যদি কারো মোবাইলে এই অনলাইন ক্যাসেনোর কোনো অ্যাপস পাওয়া যায় সেটাই তাকে শাস্তি দেওয়ার জন্য যথেষ্ট দুই বছরের কারাদণ্ড এবং এক কোটি টাকা আর্থিক জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে যারা খেলবেন এই অনলাইন ক্যাসেনতে যারা মনে করবেন যে এটা লটারির মতো টাকা উৎপাদনের একটা ভালো জায়গা টাকা পাওয়ার জায়গা তারা যেন দুবাচে ধর্মের কথা যদি বলি দেশের আইনের কথা যদি বলি কোথাও যেটাকে অ্যালাউ করে না সেই কাজটা করে আমরা এরকম দণ্ডে দণ্ডিত হতে যাব না আমরা মানে শয়তানের ধোকা বলেন বা খারাপ কাজে আমরা উদ্বুদ্ধ হব না ভালো কাজে থাকবো এই আমার অনুরোধ আপনার সন্তান সহ আত্মীয় স্বজন যাতে অনলাইন জোয়ায় সম্পৃক্ত না হয় সে ব্যাপারে নিজেরা সতর্ক থাকবেন সচেতন থাকবেন পাশাপাশি আত্মীয় স্বজন এবং সন্তানদেরকে সতর্ক করবেন মোবাইলে এই জোয়ার অ্যাপস রাখাও অপরাধ যদি কারো মোবাইলে আমাদের পুলিশ আজকে রাত থেকে অভিযান পরিচালনা করবে যদি কারো মোবাইলে এই অনলাইন ক্যাসেনোর কোনো অ্যাপস পাওয়া যায় সেটাই তাকে শাস্তি দেওয়ার জন্য যথেষ্ট পুলিশ তাকে অ্যারেস্ট করবে কোর্টে সোপর্দ করবে এবং তারপরে তার যে পানিশমেন্ট এই যে বললাম দুই বছরের কারাদণ্ড এবং এক কোটি টাকা আর্থিক জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে এই জন্য সবার মাধ্যমে আমি মেহেরপুর জেলার যারা অধিবাসী আছেন জানাতে চাই আপনারা সচেতন হয়ে যান যদি কারো অ্যাপসে থাকে অন্য ক্যাসোনো খেলার জন্য যে অ্যাপস থাকে সেগুলো যদি তাকে ডিলিট করে দেন আমরা আজকে থেকে অভিযান পরিচালনা করবো ধরা পড়লে তখন আমাদের কাছে অনুরোধ অনোনয় বিনয় করে আর কোনো লাভ হবে না তো এই ব্যাপারে আপনাদের মাধ্যমে আমরা প্রচারণটা চাই যারা এখানে আসছে তারা আগে বলবেন সাংবাদিক ভাই যারা আছেন বন্ধু যারা আছেন তারা এটাকে ফলাও করে প্রচার করবেন যাতে সবাই জেনে সচেতন হতে পারে এবং এই মেহেরপুর এই কলঙ্ক থেকে মুক্ত হতে পারে মেহেরপুরের যারা সন্তানরা আছে নেক্সট জেনারেশন আছে তারা যেন থেকে বেরিয়ে আসতে পারে দেখেন এই লোকগুলো যেমন আমার দেশের বাইরে যায় না আমরা তো ইচ্ছে করলেই পারি এটা তো খুব কঠিন কাজ না আপনি মোটর চালাবেন আপনি করবেন এটা ঘর থেকে বলতে হবে কিন্তু কারণ আমাদের চেয়ে তার জন্য আন্তরিকতা আপনার বেশি এটা কার হয় একদম নিকটতম যারা তাদের বেশি ক্ষতি হয় তো আমাদেরও খারাপ লাগে যে সরকারটা মারা গেলে বিশেষ করে মেয়ের বাবা থানায় এসে অভিযোগ দেন মেয়ে আমার মেয়েকে নিয়ে পালিয়ে যেহেতু তার বাবা অভিযোগ দিয়েছে আমরা যখন তাকে ধরে আনি তখন কোর্টে গিয়ে তাকে আবার একটা জমান মন্দির দিতে হয় বাইশ থানায় তাহলে কি হলো বাবার সেই অভিযোগ খারিজ হয়ে যায় বাতিল হয়ে যায় আর এর মধ্যে যদি একটা বাচ্চা প্রডিউস হয়ে যায় তাহলে তো আরো মারাত্মক অবস্থা ও তাই কে নেবে কি করবে ছেলেদের কিছু হলে এটা দিয়ে কেউ বাধা করে না ছেলে মানুষ কি হবে একটা করে চারটা বই গুলো সুন্দর হবে তার মধ্যে এই বুদ্ধিদীপ্ত আচরণ আছে কিনা সে একটা এজেন্ট আছে যারা গটফাদার আছে তাদের বলি তাদের লালসার বা প্রতারণা তা শিকার হচ্ছে লেখাপড়া করতে পারে নাই তারপরে এদের লালসার শিকার হয়ে তাহলে বকটে কারা হচ্ছে যাদের ওই যে বকট ফ্যামিলি বাবা মা আমাদেরও ব্যর্থতা আছে আমরা তাদেরকে সঠিকভাবে গাইড করতে পারছি না ওর শিক্ষার কোনো পথ আছে কিনা ভালো কথা বলার একটু স্নেহ ভরে দাগ দেওয়ার কেউ আছে যাদের সরকারি ইমপিজিং করছি বড় বড় খারাপ কাজ করতে তো দুষ্ট লোকেরা ছেলে হওয়া থেকে ভালো পাথে আসতেও পারে এগুলো আমরা একটু চেষ্টা করব থানায় একপোর্ট করবে সে থানার ব্যবস্থা নেবে তো এটা যারা জানেন না আমাদের মিডিয়ার মাধ্যমে আমরা প্রচার করেছি আরও প্রচার করবো আমরা থানায় শুরু করবো আমরা অলরেডি চালু হয়েছে অনলাইন যেটি করার সিস্টেমটা কিন্তু আপনি আরেকটু অফিসিয়ালি টিকটা থানাতে ভিজিট করে আপনার থানায় ভিজিট করে পুলিশের সেবা মেনলি পাওয়া যায় ওই থানা থেকে